Welcome to my YouTube channel AS Education Expert. প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো? আজকের এই ভিডিওটি হচ্ছে দ্বাদশ শ্রেণীর ইতিহাস সাবজেক্টের SAQ short answer type কোশ্চেনের প্রশ্ন উত্তর। ইতিমধ্যে আইডিয়াল হাই মাদ্রাসার পরীক্ষা, টেস্ট পরীক্ষা হয়ে গেছে, সেই প্রশ্নের আনসারগুলো আলোচনা করা হচ্ছে। অতএব যে স্কুলের এখন পর্যন্ত টেস্ট পরীক্ষা হয়নি তারা এই প্রশ্নগুলোকে সাজেশন হিসাবে দেখতে পারে এবং পরবর্তী ফাইনালের জন্য এই প্রশ্নগুলো দেখতে পারে। এই প্রশ্নগুলো খুব হচ্ছে গুরুত্বপূর্ণ। তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আসা যাক। তার আগে যারা আমাকে এখন পর্যন্ত আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে নেবে এবং বেল আইকনটি ক্লিক করে নেবে। তাহলে ভিডিওটি আগানো যাক। 1612 খ্রিস্টাব্দে ভারতের কোথায় প্রথম ইংরেজ বাণিজ্য কেন্দ্র স্থাপিত হয়? উত্তর হবে ভারতে গুজরাটের সুরাটে 1612 খ্রিস্টাব্দে প্রথম ইংরেজ বাণিজ্য কেন্দ্র স্থাপিত হয়েছিল। তারপরে প্রশ্ন হচ্ছে, সোশ্যাল ডারউইনবাদের প্রবক্তা কে? সোশ্যাল ডারউইনবাদের প্রবক্তা হচ্ছে হারবার্ট স্পেন্সার। তারপরে প্রশ্নে যাই, হিলফার্ডিং এর লেখা বইটির নাম কি? হিলফার্ডিং যে বইটা লিখেছিলেন সে বইটার নাম কি? তার বইয়ের নাম হচ্ছে ফিনান্স ক্যাপিটাল। তারপরে প্রশ্নে যাই 4 নম্বর। 4 নম্বর তো নেই, সেখানে অথবা দিয়ে আছে প্রশ্ন, তো অথবাটাও করতে হবে, জেনে রাখা ভালো। তবে বলে দিই, জে এ হবসনের বইটির নাম কি? জে এ হবসন তার বইটার নাম কি? তার বইয়ের নাম হচ্ছে ইম্পেরিয়ালিজম এ স্টাডি। তারপরে প্রশ্ন, বেসিনের চুক্তি কবে ও কাদের মধ্যে হয়? এটা শুধু একটা উত্তর দিলে হবে না, বেসিনের চুক্তি কবে হয় সেটা লিখতে হবে, প্লাস কাদের মধ্যে হয় সেটাও লিখতে হবে। তো উত্তরে চলে যাই, বেসিনের সন্ধি 31শে ডিসেম্বর 1802 দ্বিতীয় বাজিরাও ও ভারতের পুনা, বর্তমানে পুনা এবং ব্রিটিশদের মধ্যে চুক্তিটি হয়। তারপরে প্রশ্ন, কোন আইন দ্বারা কলকাতার সুপ্রিম কোর্ট স্থাপিত হয়? তৎকালীন সুপ্রিম কোর্ট কলকাতায় ছিল, তো কোন আইন দ্বারা কলকাতার সুপ্রিম কোর্ট স্থাপিত হয়েছিল? সেটা উত্তর হবে 1773 খ্রিস্টাব্দে রেগুলেটিং আইন দ্বারা কলকাতার সুপ্রিম কোর্ট স্থাপিত হয়। তারপরে প্রশ্ন হচ্ছে, ক্যান্টন বাণিজ্য কাকে বলে? ক্যান্টন বাণিজ্য হচ্ছে চীনে ক্যান্টন বন্দরকে কেন্দ্র করে ক্যান্টন বন্দরকে কেন্দ্র করে চীনে বিদেশিদের যে এক বন্দর, এক কেন্দ্রিক মানে বন্দর কেন্দ্রিক, একটা বন্দরকে কেন্দ্র করে বিদেশিদের যে বাণিজ্য হয় সেই বাণিজ্যকে বলা হয় ক্যান্টন বাণিজ্য। তারপরে প্রশ্ন, কোন গভর্নর জেনারেল অ্যাংলিলিস্ট ওরিয়েন্টালিস্ট বিতর্কের অবসান ঘটান? উইলিয়াম বেন্টিং পাশ্চাত্যবাদী ও প্রাচ্যবাদী বিতর্কের অবসান ঘটান। তারপরে প্রশ্ন হচ্ছে, চার্লস উড কে ছিলেন? চার্লস উড একজন ব্রিটিশ রাজনীতিবিদ ও ব্রিটিশ পার্লামেন্টের সদস্য ছিলেন। তারপরে প্রশ্ন, আর্য সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? আর্য সমাজ প্রতিষ্ঠিত হয় 10 এপ্রিল 1875 খ্রিস্টাব্দে। কুওমিন্তাং দলের প্রতিষ্ঠাতা কে? কুওমিন্তাং দলের প্রতিষ্ঠাতা হচ্ছে সান ইয়াতসেন ও সং জিয়াওরেন। তারপরে প্রশ্ন যাই, রাওলাট আইনের পেছনে মূল উদ্দেশ্য বা কী কী উদ্দেশ্য ছিল? রাওলাট আইনের পেছনের উদ্দেশ্য ছিল বিদ্রোহ দমন করা এবং ভারতে ব্রিটিশ বিরোধী ষড়যন্ত্রকে নির্মূল করা। তারপরে প্রশ্ন, খিলাফত আন্দোলনের দুজন নেতার নাম? মোহাম্মদ আলী, মৌলানা মোহাম্মদ আলী ও মৌলানা শওকত আলী। তারপরে প্রশ্ন হচ্ছে টিসকো, TISCO এর পুরো নাম কি? Tata Iron and Steel Company Limited. তারপরে প্রশ্ন হচ্ছে কার নেতৃত্বে ঝাঁসি রেজিমেন্ট গঠিত হয়? এই প্রশ্নের উত্তর অনেকে সুভাষচন্দ্র বসু দেয়, কিন্তু সেটা রং আনসার। সঠিক আনসার হবে ঝাঁসি লক্ষ্মী স্বামীনাথনের নেতৃত্বে ঝাঁসির রেজিমেন্ট গঠিত হয়। তারপর প্রশ্ন, সিআর ফর্মুলা কি? সিআর ফর্মুলা হচ্ছে ভারতের স্বাধীনতা আন্দোলনে কংগ্রেস ও মুসলিম লীগকে ঐক্যবদ্ধ আন্দোলনে উদ্বুদ্ধ করার জন্য চক্রবর্তী রাজা গোপালাচারী এক সূত্র প্রয়োগ করেন, যা ইতিহাসে সিআর ফর্মুলা নামে পরিচিত। তারপর প্রশ্ন, ন্যাটো কবে গঠিত হয়? ন্যাটো গঠিত হয় 4 এপ্রিল 1949, 1949 সালে 4 এপ্রিল। দাতাত কি? দাতাত হচ্ছে সোভিয়েত ইউনিয়ন ও মার্কিনদের 1960-এর দশকের দিকে পরস্পর নমনীয় ভাব দেখা দেয়, সেই নমনীয় ভাবকেই দাতাত বলে। তারপর প্রশ্ন, হোমি জাহাঙ্গীর ভাবা কে ছিলেন? হোমি জাহাঙ্গীর ভাবা ছিলেন একজন বিশিষ্ট পরমাণুবিদ, পদার্থবিজ্ঞানী। তারপরে প্রশ্ন, সার্কের বর্তমান সদস্য সংখ্যা কত? সার্কের বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে 8টি। তার সদস্যগুলো হচ্ছে, প্রথমে চলে আসছে ভারত, নেপাল, ভুটান, আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান, মালদ্বীপ, শ্রীলঙ্কা। তারপরে প্রশ্ন, ভারতের মহাকাশ কর্মসূচির জনক কাকে বলা হয়? ভারতের মহাকাশ কর্মসূচির জনক বলা হয় বিক্রম সারাভাইকে। এই আমাদের লাস্ট প্রশ্ন ছিল, এই থেকে আমরা এই ভিডিওটা শেষ করছি। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে নেবেন।